ছেলে মেয়েদের ডাক্তার বা ইঞ্জিনিয়ার করতে চাইছেন? নিটের কোচিংয়ের সেরা ঠিকানা হাওড়া জেলার অ্যাচিভার সাইট।
অ্যাচিভার সাইটে আমি এসেছি এক মাস। এখানে এক মাস আসার পরে দেখছি এখানে সব কিছু ফেসিলিটি খুবই ভালো।
খাওয়া দাওয়া এখানে ঠিকঠাক ভালোই, এখানকার খাওয়া দাওয়া সবই।
মানে নিট কেউ পড়াচ্ছে, কেউ 11-12 পড়াচ্ছে, কিন্তু আমাদের যে আছে পুরো প্রোগ্রামটাই ইউনিক আছে।
মানে 24 ঘন্টা এখানে স্যার থাকে।
স্যারেরা খুবই কোঅপারেটিভ, প্রচুরই ফ্রেন্ডলি। 24/7 এখানে স্যাররা অ্যাভেলেবেল থাকে, যখন ইচ্ছা তখন ডাউট সলভ করতে পারি।
অ্যাচিভার সাইটে ক্লাস 11-12 থেকেই আমরা নিট, তার সাথে সাথে জেই দুটোরই কোচিং দেওয়া স্টার্ট করে দিই। যে সব স্টুডেন্ট, মানে আমাদের যারা নিজেদের একদম স্টুডেন্ট আছে, যারা 11-12 আমাদের কাছ থেকে পড়বে, তাদেরকে আর নিট বা জেইর জন্য বাইরে থেকে কোনো কোচিং নিতেই হবে না। অনেক ইনস্টিটিউশন কী করে যে অনেক বেশি স্টুডেন্ট থাকার জন্য তারা কোনোভাবে পার্সোনাল কেয়ার দিতে পারে না স্টুডেন্টদেরকে, বাট আমরা এখানে আমাদের যে ক্যাম্পাসগুলো আছে ওখানে আমরা লিমিটেড স্টুডেন্টকে রাখি আর সব স্টুডেন্টদেরকে পার্সোনালভাবে আমরা দেখি।
এখানে অনেক ভালো ফেসিলিটি দেওয়া হয়।
হাওড়া জেলা উলুবেড়িয়ার বীরশিবপুরে প্রতিষ্ঠিত অ্যাচিভার সাইট ইতিমধ্যেই ভর্তি শুরু হয়ে গেছে। অ্যাচিভার সাইটে 24 ঘন্টা সিসিটিভি আওতার মধ্যে থেকে হোস্টেলে থেকে সুন্দর খাওয়া দাওয়া এবং 24 ঘন্টা টিচারদের গাইডের দ্বারাই পড়াশোনা অ্যাচিভার সাইট। ইতিমধ্যে আপনাদেরকে অনেক ভিডিও দেখেছি, আজকে আবার আমরা এসেছি। নিটের ভর্তি চলছে, যারা ভর্তি করবেন তারা এই ভিডিওটি দেখুন। তাদের ছেলে মেয়েদেরকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার বানানোর জন্য কী ধরনের প্রশিক্ষণ দিচ্ছে অ্যাচিভার সাইট ঘুরে দেখব এবং কথা বলবো। যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলবো, স্টুডেন্টরাও এখানে রয়েছে, তারাও কীভাবে পড়াশোনা করছে, কীভাবে থাকছে, খাওয়া দাওয়া করছে, কেমন গার্ড রয়েছে, সিকিউরিটি সিস্টেম কেমন রয়েছে, পড়াশোনার সিস্টেমটা কেমন রয়েছে, টোটালটাই আজকে দেখাবো আপনাদেরকে SSTV পাবলিকের মাধ্যমে।
অ্যাচিভার সাইটে আমি এসেছি এক মাস। এখানে এক মাস আসার পরে দেখছি এখানে সব কিছু ফেসিলিটি খুবই ভালো। এখানে বেসিক থেকে স্টার্ট হয়। আর যেসব স্টুডেন্টরা মানে পারে না, অনেকটাই মানে মানে লোয়ার আছে যারা, মানে অনেকটা কমজোরি আছে, স্যার তাদেরকে এক্সট্রা ক্লাস দেন। তারপরে ল্যাঙ্গুয়েজে যাদের প্রবলেম আছে তাদেরকে ডিফারেন্ট ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে পড়ানো হয়। যে যে ল্যাঙ্গুয়েজটা বেশি প্রেফার করে তাকে সেই ল্যাঙ্গুয়েজটাই পড়ানো হয়। তারপরে এখানে মানে বেসিক থেকে তো স্টার্ট করেই, যে কোনো অন্য অন্য মিশনে স্ট্যান্ডার্ড থেকে ইউজ করে, মানে স্টার্ট করে, তো এখানে বেসিক থেকে স্টার্ট করে, ওটা আমাদের খুবই ভালো হয়। আর পড়াশোনাটা এখানে সবসময় খুবই ভালো হয়। আর টিচাররা তো 24 আওয়ার্স এখানে অ্যাভেলেবেল আছে ডাউট ক্লাস সলভিংয়ের জন্য। তো আমাদের যখনই যখন কোনো প্রবলেম হয় তখনই স্যারদের কাছে আসি, স্যাররা ওটা সলভ করে দেয়। আর এখানে আমার মনে হচ্ছে যে মানে যদি কেউ খাটে বা একটু নিজের চেষ্টা করে, আর স্যারদের তো হাত আছেই, তো খুব তাড়াতাড়ি সাকসেস পেতে পারবে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি Canning Jibantala, South 24 Parganas.
বাড়ি মুর্শিদাবাদ।
এখানে কতদিন এসছো?
আমি এখানে এক মাস হয়েছে এসেছি।
থাকা খাওয়ার কোনো সমস্যা হচ্ছে?
না, এখানে অনেক ভালো ফেসিলিটি দেওয়া হয়।
খাওয়া দাওয়া ভালো?
হ্যাঁ, খাওয়া দাওয়া অনেক ভালো হয় এখানে।
গাইডে রাখে স্যারেরা ম্যাডামরা?
হ্যাঁ, স্যাররা অনেক গাইড করে, সব সময় ডাউট ক্লিয়ার ক্লাস হয়। যারা পরে এসছে তাদের জন্য আলাদা করে ডাউট সলভিং ক্লাস হয়, তাদেরকে আবার বেসিক থেকে শেখানো হয়। আমরা যখন এসেছি তখন থেকে বেসিক ক্লাস হচ্ছে, এখন আস্তে আস্তে লেভেল বাড়ানো হচ্ছে। ওখানে ভালোই পড়াশোনা হয়।
মানে বলতে গেলে এখানে স্যাররা ঠিকভাবে গাইড করে আর সবসময় মানে দেখাশোনা করে, মানে 24 ঘন্টা এখানে স্যার থাকে। আর যদি কোনো প্রবলেম বা ডাউট কিছু হয় তাহলে সবসময় এখানে স্যাররা এসে, স্যারদের কাছে এসে আমরা নিজেদের মতন করে জিজ্ঞেস করতে পারি, আর স্যাররা তাদের সবটুকু দিয়ে আমাদেরকে বোঝানোর চেষ্টা করে।
বাকি থাকা খাওয়া
থাকা খাওয়া বলতে গেলে খুবই ভালো। আর এখানে আন্টিরা তো খুবই ভালো, যেভাবে বলা হয় সেভাবেই সব কিছু করে দেয়। আর হ্যাঁ, সব কিছু ঠিক, থাকার কোনো প্রবলেম নেই।
খাবার থাকার কোনো প্রবলেম? কোথায় বাড়ি তোমার?
বাড়ি নদিয়া।
যে লক্ষ্য রয়েছে টার্গেটে আপাতত
এখানে থাকার হ্যাঁ, আমি এখানে যেহেতু ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এসেছি, এখানে আসার পর আমার সত্যি ভালো লাগছে। এখানকার স্যারদের কাছ থেকে আমি জেনেছি, আমি ফিজিক্স, কেমিস্ট্রি বা এবং ম্যাথ যেটা সব ঠিকভাবেই চলছে আমার পড়াশোনা, এবং স্যারদের কাছ থেকে ডাউটটা ভালোভাবে ক্লিয়ার করা হচ্ছে।
আছো বা কেমন পড়ছো?
এখানে আমার 1 মান্থ হয়েছে আসা, আর এখানে পড়ি, ভালোই পড়ি। অনেক মানে বিজি শিডিউল থাকে, তো ফ্রি টাইমে 30 মিনিটস আর 1 আওয়ার ব্রেক থাকে, বা রাত জেগে পড়ি। হুম।
স্যারেরা কেমন, এখানকার স্যার ম্যাডামরা কেমন গাইড করছে বলো?
স্যারেরা খুবই কোঅপারেটিভ, প্রচুরই ফ্রেন্ডলি। 24/7-এ এখানে স্যাররা অ্যাভেলেবেল থাকে, যখন ইচ্ছা তখন ডাউট সলভ করতে পারি। কোনো সময় হলেই এখানে এসে ডাউট সলভ করা যায়, তো ওদের থেকে কোনো প্রবলেম হয় না।
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি মালদা।
ঠিক আছে, অন্যজনকে থাকার ব্যবস্থা এখানে,
খাওয়া দাওয়া এখানে ঠিকঠাক ভালোই, এখানকার খাওয়া দাওয়া সবই আমাদের মানে আমাদের যাতে হেলদি থাকতে পারি সেই হিসাবে আমাদের রুটিন করা আছে খাবারের।
থাকার ব্যবস্থা
থাকার ব্যবস্থাও ভালো।
সাউথ 24 পরগনা।
কেমন? 24 পরগনা। এখানে পড়ে কি বুঝছো, কেমন কি সুবিধা বা
অনেক ভালো পড়ায় এখানে।
কি টার্গেট রয়েছে তোমার?
ইঞ্জিনিয়ারিং।
ইঞ্জিনিয়ারিং টার্গেট রয়েছে। এখানকার স্যার ম্যাডামরা যে পড়াচ্ছে তোমাকে কেমন লাগছে, কেমন সুবিধা বুঝছো বলো একটু।
খুব ভালোই পড়াচ্ছে, 24 ঘন্টা আছে, ডাউট ক্লিয়ার হচ্ছে, যখন দরকার হচ্ছে তখন আছে। অনেক ভালো পড়ায়।
কি মনে হচ্ছে সাকসেস হবে?
আমার দিক থেকেও চেষ্টা করতে হবে, টিচারদের দিক থেকেও চেষ্টা আছে, দুদিক থেকে হলে হয়ে যাবে।
উদ্দেশ্য বলতে এখানে আপাতত বোর্ডসের জন্য এসেছি, এমনি নিট ক্র্যাকের জন্য আছে। পড়াশোনা যদি আপনি বলেন, অবশ্যই এখানে অনেক ভালো হয়, যথেষ্ট সাপোর্ট করা হয় টিচারদের দ্বারা। থাকার এখানে তেমন কোনো অসুবিধা নেই। আর গার্ড বলতে মানে এখানে অবশ্য সবাই ফ্র্যাঙ্কলি আছে, আর তাছাড়াও গার্ডের তেমন দরকার হয় না, স্টুডেন্টসরা অনেক ডিসিপ্লিনই থাকে।
তুমি কোথা থেকে এসছো? বাড়ি মুর্শিদাবাদ।
আমি এসেছি মুর্শিদাবাদ থেকে।
পড়াশোনা ভালো হচ্ছে।
সবাই জানি যে পশ্চিমবাংলাতে অনেক বড় বড় ইনস্টিটিউশন আছে, অনেক বড় বড় ইনস্টিটিউশনের ব্রাঞ্চ এখানে আছে। বলতে গেলে সর্বভারতীয় পরীক্ষার যত বড় বড় ইনস্টিটিউশন আছে সবের ব্রাঞ্চই এখানে আছে। কিন্তু তাও আমরা বেশি প্রেফার করবো অ্যাচিভার্স সাইট, কেন কি অ্যাচিভার্স সাইটে ক্লাস 11-12 থেকেই আমরা নিট, তার সাথে সাথে জেই দুটোরই কোচিং দেওয়া স্টার্ট করে দিই। যে সব স্টুডেন্ট মানে আমাদের যারা নিজেদের একদম স্টুডেন্ট আছে, যারা 11-12 আমাদের কাছ থেকে পড়বে, তাদেরকে আর নিট বা জেইর জন্য বাইরে থেকে কোনো কোচিং নিতেই হবে না। অনেক ইনস্টিটিউশন কী করে যে অনেক বেশি স্টুডেন্ট থাকার জন্য তারা কোনোভাবে পার্সোনাল কেয়ার দিতে পারে না স্টুডেন্টদেরকে। বাট আমরা এখানে আমাদের যে ক্যাম্পাসগুলো আছে ওখানে আমরা লিমিটেড স্টুডেন্টকে রাখি আর সব স্টুডেন্টদেরকে পার্সোনালভাবে আমরা দেখি। এখানে স্টুডেন্ট তো রেসিডেন্সিয়াল থাকে, স্টুডেন্টের সাথে সাথে আমাদের অনেক টিচার্স আছে যারা রেসিডেন্সিয়াল থাকে। ফিজিক্সের 3টে টিচার পুরো রেসিডেন্সিয়ালি এখানে থাকেন। ওনারাও যে আছেন সর্বভারতীয় লেভেলের অনেক ভালো টিচার, সব বাইরে থেকে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে এসেছেন, এখানে রেসিডেন্সিয়ালি থাকেন, স্টুডেন্টদের সাথে 24 ঘন্টা আছেন। তার সাথে কেমিস্ট্রি টিচার্সরা আছেন, আমাদের যিনি ইরফান স্যার, উনি আমাদের ডাইরেক্টর অফ অ্যাচিভার্স সাইট, উনি কেমিস্ট্রির এখানে মেন দেখেন, ওনার সাথে আরও দুটো টিচার্স আছেন। কেমিস্ট্রিরও রেসিডেন্সিয়ালি টিচার্স এখানে সবসময় অ্যাভেলেবেল। বায়োলজিতে আমি আছি, আমি হাসিনা সুলতানা, আরজিকর মেডিকেল কলেজ থেকে MBBS করছি। তার সাথে সাথে এখানে স্টুডেন্টদেরকে বায়োলজিতে হেল্প করি, ওদের ক্লাস নিই। আমরা এখানে ক্লাসের সাথে সাথে সবথেকে ইম্পর্টেন্ট যেটা, প্রত্যেকটা স্টুডেন্টের ডাউট সলভও করি। কোনো স্টুডেন্টের কোনো চ্যাপ্টার্স বা কোনো টপিকেও যদি প্রবলেম থাকে সেটাও ধরে ধরে আমরা করাই। মেন ক্লাস আমরা করাই, তার সাথে সাথে আমরা অনেক প্র্যাকটিস ক্লাস রাখি। আমাদের পুরো দিনই ক্লাস চলতে থাকে। প্র্যাকটিস ক্লাসে আমরা স্টুডেন্টদেরকে ইন্ডিভিজুয়ালি ডেকে তাদের যে প্রবলেম সেগুলো সলভ করি। তার সাথে যদি কারো হেলথ ইস্যুস বা মেন্টাল প্রবলেম থাকে সেগুলোও আমরা দেখে থাকি। আমাদের এখানে পুরো যে একাডেমিক তৈরি হয়েছে, পুরো একাডেমিকটা নিট আর জেই বেসিসে তৈরি করেছি। নিট আর জেইর যা সিলেবাস প্লাস বোর্ডসের যা সিলেবাস, দুটোকে আমরা ট্যালি করে একসাথে আমাদের ইন্টিগ্রেটেড কোচিংয়ে আমরা পড়িয়ে থাকি। প্রত্যেকটা স্টুডেন্টদের এখানে আমরা প্রত্যেক আলাদা আলাদা সানডেতে আলাদা আলাদা সিলেবাসের এক্সাম নিয়ে থাকি। এক্সাম নেওয়ার পরে শুধু এক্সাম নিয়ে আমরা স্টুডেন্টদেরকে ছেড়ে দিই না, এক্সাম নেওয়ার পরে সেই কোয়েশ্চেন্সগুলো আবার আমরা স্টুডেন্টদেরকে বসিয়ে সলভ করাই। কোন স্টুডেন্টের কোন জায়গাতে প্রবলেম সেটা আমাদের আরও টিচার্সরা আছে যারা দেখে সেই অনুযায়ী ওদের আবার কোয়েশ্চেন্সগুলো সলভ করাই। মেন আমরা সবার স্ট্র্যাটেজিগুলোকে বিল্ড আপ করি যে কোন স্ট্র্যাটেজি ফলো করলে ওরা আরও বেটার করতে পারবে। প্রত্যেকটা সানডে আমরা চেষ্টা করি স্টুডেন্টরা আগের থেকে অনেক বেটার করে। আর তার সাথে সাথে যে আছে এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে স্টুডেন্ট, তিনটেই মানে সাবজেক্টে স্টুডেন্টরা একদম টিচার্সদের সাথে পার্সোনালি অ্যাপ্রোচ করতে পারে। মানে টিচার্সদের সাথে স্টুডেন্টদের এই অ্যাপ্রোচের জন্য আমরা আলাদা করে ডাউট সলভিং সেল আছে আমাদের, যে ডাউট সলভিং সেলেতে ওরা বসে ডাউট সলভ করতে পারবে। প্লাস ম্যাথের মানে 11-12-এর যে আছে, 11-12-এর জন্য আমাদের ম্যাথের তিনটে টিচার আছেন, তাদের মধ্যে দুটো টিচার আমাদের এখানে রেসিডেন্সিয়ালি থাকেন। তো ম্যাথও আমরা সাথে সাথে মানে সেম ভ্যালু দিই, কেন কি ম্যাথ না হলে ফিজিক্স কেমিস্ট্রি অনেক ভালো স্ট্রং হতে পারবে না। তো নিট হোক বা যেই হোক, ম্যাথটাও আমরা সবাইকে একবারে করাই, কেন কি ম্যাথ যার অনেক বেশি ভালো থাকবে তারা ফিজিক্স আর কেমিস্ট্রি ভালো করে করতে পারবে। ফিজিক্স কেমিস্ট্রির ফাউন্ডেশন হলো ম্যাথ। আর বায়োলজির জন্য এখানে একদম নিটের যা সিলেবাস, সেই নিটের সিলেবাস অনুযায়ী আমরা বায়োলজি পড়াই। বোর্ডস আর নিট দুটোকে একসাথে করি আমরা। নিটের জন্য আমরা আলাদা এক্সাম নিই, প্লাস বোর্ডসের জন্য আমরা আলাদা এক্সাম নিই। আমাদের যে এখানের কারিকুলাম আছে, আমরা এভরি সানডে এক্সাম নিই। একটা সানডে আমরা নিটের বেসিসে কোয়েশ্চেন্স করি, একটা সানডে আমরা বোর্ডসের বেসিসে কোয়েশ্চেন করি। এতে কী হয়, দুটোই একসাথে ওরা করতে পারে।
অ্যাচিভার সাইটে স্টুডেন্টদেরকে ভর্তি নিচ্ছেন, অনেক কোচিং সেন্টার আছে ওয়েস্ট বেঙ্গলের বুকে, আপনার এখানে কেন আসবে স্টুডেন্ট?
2026 জুনে আমাদের নিটের ছাত্রদেরকে ভর্তি চলছে। আর প্রাথমিক কথাটা আমি বলবো কি হ্যাঁ, অনেকগুলো ইনস্টিটিউশন আছে, অনেকগুলো মিশন আছে যেখানে নিট কেউ পড়াচ্ছে, কেউ মতলব 11-12 পড়াচ্ছে, কিন্তু আমাদের যে আছে পুরো প্রোগ্রামটাই ইউনিক আছে। কেন কি আমি নিজে একটা টিচার, আর 22 বছর পড়ানোর পরে আমি এটা দেখলাম কি অনেকগুলো ইনস্টিটিউশন আছে যেখানে যদি ক্লাস হচ্ছে তো তারপরে ক্লাসের পরে টিচার থাকে না যে কোনো ডাউট সলভ করতে জন্যে, প্লাস ছাত্রদের পাশে দাঁড়াবে না কোনো টিচার, কেন কি যখন ছাত্র কোনো প্রশ্ন পারছে না, করতে পারছে না সে সময়টা, সেটা দেখার পরে আমি এই ইনস্টিটিউশনটা অ্যাচিভার সাইটকে ফুললি আবাসিক করলাম আর টিচারদেরকেও আবাসিক রাখা শুরু করলাম। আর এরকম টিচারটাকে আমি চুজ করলাম কি আমাদের মতন সবই কোয়ালিটি টিচার, যারা মতলব যাদের পুরো সাবজেক্ট উপরে কমান্ড থাকে, যারা ভালো করে যে আছে কোনো ছাত্রর ডাউটস থাকলে, কোনো রকম কোনো অসুবিধা থাকলে ওটাকে সলভ করতে পারে, ওর যা প্রবলেম আছে ওই প্রবলেমটাকে সর্ট আউট করতে পারে। আর সবই আমাদের এখানে টিচাররা যে আছে মাল্টিলিঙ্গুয়াল আছে। মাল্টিলিঙ্গুয়াল মতলব সবই টিচাররা হিন্দি, বাংলা, ইংলিশ তিনটেই ল্যাঙ্গুয়েজ মধ্যে, তিনটেই ভাষার মধ্যে ছাত্রকে বুঝাতে পারবে, স্যাটিসফাই করতে পারবে, আর সব সময় ওদের কাছে দাঁড়াতে পারবে। সেরকম আমরা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করে রেখে আছি। প্লাস একটা বাচ্চা যে আছে এক জায়গাতে পড়াশোনা করছে, তো ওই জায়গার যদি ও পড়াশোনা করছে থাকবে তো ওর ফুডিংটাও ভালো। যদি মালনিউট্রিশন হয়ে যায় তাহলে বাচ্চারা ভালোভাবে পড়াশোনা করতে পারবে না। সেই হিসাবটাকে দেখে আমরা, সেটাকে দেখে আমরা খাওয়া দাওয়াটাও খুব ভালোভাবে রাখি। আমরা কোয়ালিটিটা মেনটেন করতে জন্যে আমি একটা জিনিস করলাম কি যারা কেউ ম্যানেজমেন্ট হোক বা টিচার হোক, সবাই একসঙ্গেই খাওয়া দাওয়া করবে ছাত্রদের সঙ্গে, যেটা দিয়ে কি হয় কি আমাদের ফুডিং কোয়ালিটিটা খুবই ভালো, খুবই বেহতর আমরা রাখতে পারি।
আর সব তরফ আমাদের যে আছে, আমাদের যতগুলো মতলব পুরো ক্যাম্পাস মধ্যে আমাদের টোটালি যে আছে 40+ সিসিটিভি ক্যামেরা আছে। আমাদের বয়েজ ক্যাম্পাস থেকে নিয়ে গার্লস ক্যাম্পাস প্লাস মেয়েদের যেখানে পড়াশোনা হয়, বসে ওরা পড়ে, পড়াশোনা করতে জন্য একটা আলাদা বিল্ডিং আছে, ওখানেও পুরো সিসিটিভি ক্যামেরা আছে। প্লাস আমাদের যে আছে ছেলেদের ক্যাম্পাসেও মতলব ডে গার্ড, নাইট গার্ড সব সময় থাকে, প্লাস দুটা ওয়ার্ডেন থাকে যারা বাচ্চাদেরকে পড়াশোনা করছে বা কোনো সুবিধা অসুবিধা দেখতে জন্য। সেরকমই আমাদের মেয়েদের ক্যাম্পাস মধ্যেও যে আছে লেডিস গার্ড ডে নাইট জন্য রাখা আছে। প্লাস আমাদের যে ম্যাডাম যে আছেন উনি থাকেন, আমার ভাবি আছে ওখানে, আমার ওয়াইফ যে আছে দেখভাল করেন। হ্যাঁ, যে মতলব যে কোনো ছাত্র ছাত্রীদেরকে মতলব কোনো রকম অসুবিধা হলে আমার ওয়াইফ ওখানে সবই সময় ওদের মেয়েদের সঙ্গে দাঁড়ান, ওখানে আছেন। যে কেউ গার্জিয়ান পক্ষ যদি চাইছে কি নিজের ছেলে মেয়েকে, নিজের সন্তানকে যদি ডাক্তার করতে বা ইঞ্জিনিয়ার করতে, ওরা সরাসরি আমাদের যে নম্বর দেওয়া আছে ওর উপরে আমাদের ক্যাম্পাসে আর আমাদের ক্যাম্পাসে যোগাযোগ করুন আর ভর্তি করুন আপনাদের ছাত্রকে। আমরা সবসময় আপনার যে আছে সন্তানকে ডাক্তার তৈরি করতে আমরা সবসময় অ্যাভেলেবেল আছি, সবসময় সহায়তা করতে জন্য আমরা আছি। আর আমরা এই আমাদের যে আছে সার্ভিসের কোয়ালিটির গ্যারেন্টি আছে, আল্লাহ চাইলে যেটা আমরা বলছি ওটা সবসময় আমরা মেনটেন করে রাখবো আর রাখি।